আসসালামু আলাইকুম viewers, welcome back to food kitchen by Ayesha. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি, বিস্কুটের রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন কিভাবে রেসিপিটি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পাউডার চিনি, এটা আমি নিজেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এখানে সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পাটাতেও চিনি বেটে পাউডার করে নিতে পারেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচের গুঁড়া। এখন আমি এগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 কাপেরও কম আটা। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, মানে 1 চামচের 4 ভাগেরও 1 ভাগ বেকিং সোডা দিলাম। তারপরে এগুলোকে আমি চেলে নিচ্ছি। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো। এগুলোকে আমি এখন হাত দিয়ে ভালো মতো মথে নিব, যেন সফট একটা ডো পেয়ে যায়। আমি দিয়ে দিলাম 1 চিপটির মতো লবণ। তারপরে এগুলোকে আমি হাত দিয়ে মেখে নিব। খুব বেশি সময় একটা মাখাতে হয় না, অল্প একটু মাখালেই মাখানো হয়ে যায়। এটাকে রেস্টে রাখার দরকার নেই, আপনি সাথে সাথে বিস্কুটের শেপ দিয়ে বিস্কুট বানিয়ে নিতে পারেন। আটার ডোটা মাখানো হয়ে গেলে এখানে আমি ছোট একটা প্লেট নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি তেল ঘষে নিলাম। এখন এই আটার ডো থেকে একটু একটু করে আটা নিয়ে আমি একটা বিস্কুটের শেপ দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটু বড় ধরনের প্লেট নেওয়ার, আর বিস্কুটের শেপগুলো ফাঁকা ফাঁকাই রাখতে, তাহলে ফুলে ওঠার পরে বিস্কুটগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এখানে আমার বিস্কুটগুলো অনেক কাছাকাছি হয়ে গেছে। বেক হওয়ার পরে এগুলো হয়তো অনেকটা ফুলে যেয়ে পাশাপাশি হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন বড় প্লেট নিয়ে দূরত্ব বজায় রেখে বিস্কুটের শেপগুলোকে রাখার জন্য। আমি এখন একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। বাদামের কুচিগুলো দেওয়ার আগে বিস্কুটের গায়ে ডিম ব্রাশ করে দিয়েছি, এতে করে কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। আমার ক্যামেরা অফ হয়ে যাওয়ার কারণে দুঃখিত, আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপরে একটা সিলভারের হাঁড়ির মধ্যে এটাতে আমি বসিয়ে দিলাম। 20 মিনিটের মতো বেক করেছি। 20 মিনিট পরে এই অবস্থা। চুলার তাপ একদম লো হিটে রাখতে হবে। বিস্কুটটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আপনারা উঠানোর চেষ্টা করবেন।
খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা সুস্বাদু এই বিস্কুটটি খেতে। খুব সহজেই ঝটপট আপনাদের বাচ্চাদের টিফিনের জন্য এটা রেডি করে দিতে পারেন। ঘরের খাবার অনেকটা স্বাস্থ্যকর হয়ে থাকে। আপনারা আপনাদের বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন বিস্কুটটি কেমন হয়েছে। আর রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।